Sphuron Academic and Admission কেয়ারের পক্ষ থেকে বিজয় মাসের শুভেচ্ছা নেবেন। তো আমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম উপলক্ষে স্ফুরণের উপহার চলে আসছে। ছেলে মেয়েদের জন্য স্ফুরণের উপহার স্বরূপ স্ফুরণের টি শার্ট এবং তাদের লেখার জন্য ক্ষুদ্র কলম। তো আমাদের ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর একাডেমিক প্রোগ্রামে খুব শীঘ্রই বিশে ডিসেম্বর থেকে আমরা হচ্ছে ভর্তি কার্যক্রমগুলো শুরু করব। তো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী যারা আছে ওদেরকে আমরা তিনটা বিষয় পড়াই, গণিত, ইংরেজি দ্বিতীয় এবং হচ্ছে বিজ্ঞান। এই তিনটা বিষয় আমরা একাডেমিক পড়াই। আর নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের আমরা হচ্ছে সায়েন্সের চারটা বিষয়, আর সব বিভাগের জন্য আমরা গণিত, সাধারণ গণিত, ইংরেজি দ্বিতীয় আর মানবিক ব্যবসা যাদের আছে তাদেরকে বিজ্ঞান বিষয়টা পড়াই। তো এই ছিল আমাদের একাডেমিক কার্যক্রমের প্রোগ্রাম। আর যারা হচ্ছে খুব শীঘ্রই অ্যাডভান্স ভর্তি হবে তারা হচ্ছে খুব তাড়াতাড়ি গিফট সংগ্রহ করতে পারবে। এছাড়া বর্তমানে আমাদের হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে একাডেমিক প্রোগ্রাম হিসেবে বিজ্ঞান বিভাগের কার্যক্রমগুলো চলতেছে। যেহেতু সামনে একাদশ শ্রেণীর এইচএসসি সাতাশ বেসের হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা জানুয়ারিতে এবং এইচএসসি ছাব্বিশ বেসের টেস্ট পরীক্ষা, তো ওদের জন্য স্পেশাল প্রোগ্রাম চলতেছে। দেখা গেছে ডিসেম্বর মাসের এগারো বারো তারিখ থেকে কলেজগুলো বন্ধ দিলে তাদের ডাবল শিফটে ক্লাস হবে। তো এই ছিল স্ফুরণ একাডেমিক কেয়ারের আপডেট। তো ইনশাল্লাহ যারা হচ্ছে ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হবেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সিট খুবই লিমিটেড, আমরা শুধুমাত্র বিশ জন করে শিক্ষার্থী নিব প্রতি শ্রেণীতে। তো ইনশাল্লাহ যারা ভর্তি হবেন তাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। আসসালামু আলাইকুম।